দীর্ঘক্ষণ অপেক্ষার পর কুষ্টিয়ার জলঙ্গি নদীতে শুরু হতে চলেছে ধাপারিয়া কলমা সুপার নৌকা ও ধাপারিয়া আমরা 10 জন নৌকার মধ্যে মেগা ফাইনাল। কে জিতবে এই ফাইনালে? চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সেই দুই কিংবদন্তি যাচ্ছে আপনাদের এই মহারণের খেলা দেখানোর জন্য এই মহড়া দিতে দিতে। আপনারা এই যে শেষ ফাইনাল খেলা হাততালি দিয়ে উৎসাহিত করবেন। দীর্ঘ 10 জন এবং ধাপাড়িয়া কলমা সুপার, এই দুটো নৌকার মধ্যে ফাইনাল অনুষ্ঠিত হতে চলে যাচ্ছে। আমাদের দর্শক বন্ধু যারা এসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এত দর্শক, সত্যি একটা অভাবনীয় ব্যাপার, দর্শনীয় ব্যাপার, এই খেলাটাকে উপভোগ করছেন। প্রশাসনের ট্রলারকে ছেড়ে দিতে বলবো, দাদা ড্রাইভার যিনি আছেন নৌকাটা ছেড়ে দিন, আপনারা পিছনে পিছনে আসবেন, সেটা আপনারা দেখবেন।
ফাইনাল খেলা, এই ফাইনাল খেলা প্রত্যেকে সুন্দরভাবে আপনারা উপভোগ করবেন, হাততালি দেবেন এবং মুখে আওয়াজ করে সুন্দরভাবে উৎসাহিত করবেন। এবং দুই নৌকার যে মাঝে যে দূরত্ব, সেই দূরত্ব বজায় রেখেই আপনারা ফাইনাল খেলাটা সুসম্পন্ন করবেন, যাতে সুন্দর পরিবেশের মধ্যে দিয়েই আমাদের ফাইনাল খেলা শেষ হয়, সেটা মাথায় রেখে আমাদের ড্রোন আসছে, নৌকা চলে এসছে, সকলে দেখুন। হয়তো আলোর অভাব হয়ে গেছে, অনেকে দেখতে পাবে না, সেই হিসাবে আমাদের ফিনিশিং পয়েন্টে প্রশাসনিক যে সকল অফিসাররা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা লক্ষ্য রেখেই সঠিক সিদ্ধান্তে ফাইনাল খেলা, এটাই লাস্ট খেলা, এটাই ফাইনাল। সেই ফাইনাল খেলা আমাদের ভিতরে চলে এসছে। দেখা যাক সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই তো আমাদের সামনে সমান দূরত্ব বজায় রেখে যাওয়ার জন্য অনুরোধ করছি। সুন্দর সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একদম ফিনিশিং পয়েন্টে চলে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কত সুন্দর সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে সমান দূরত্ব বজায় রেখে দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়। শেষ পর্যন্ত ফিনিশিং তো হবেই।
টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে অবশেষে ধাপারিয়া কলমা সুপারকে হারিয়ে জয়লাভ করলো ধাপারিয়া আমরা 10 জন নৌকা।
পরিবেশের মধ্যে দিয়ে খেলা হয়তো অল্প কিছু সময়ের মধ্যে পরিসমাপ্তি ঘটবে, তারপরে নিজ নিজ বাড়িতে।